চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে শুরু হয়ে গেছে জল্পনা কল্পনা। কেমন করবে বাংলাদেশ এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে? শক্তিশালী প্রতিপক্ষের গ্রুপে আছে মাশরাফিরা। সাবেক টাইগার অধিনায়ক মোহাম্মদ Ashraful এক সাক্ষাৎকারে জানালেন চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে নিজের ভাবনা। সাবেক টাইগার অধিনায়ক বলেন, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, বাংলাদেশের গ্রুপে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। ইংলিশ কন্ডিশনে ওরা বেশ শক্ত প্রতিপক্ষ। তবুও আমি মনে করি আমাদের মূল খেলোয়াড়রা যদি সুস্থ থাকে, ফিট থাকে, তবেই ভালো কিছু হবে। Mustafiz, সাকিব, মাশরাফি, তামিম এরা যদি তাদের ভালো খেলাটা উপহার দিতে পারে, অবশ্যই জেতা সম্ভব। Ashraful আরও বলেন, বাংলাদেশ আর আগের মতো নেই, অনেক দূর এগিয়েছে, ইদানিং দারুণ খেলছে। আমরা এখন নাম্বার সেভেন র্যাঙ্কিংয়ে আছি। আশা করছি ধীরে ধীরে আরও সামনে এগিয়ে যাবে বাংলাদেশ। এক জুন স্বাগতিক ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচ দিয়ে শুরু হবে মাশরাফিদের চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা। পাঁচ জুন ইংল্যান্ডের ওভালে নিজেদের দ্বিতীয় ম্যাচে টাইগারদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। আর গ্রুপের শেষ ম্যাচে নয় জুন কার্ডিফের সুপিয়া গার্ডেনে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে মাশরাফিরা।